শুটিং টুটিং সব ফালাইয়া আমি একদম সিনেমা দেখতে আসবো, বাট এটা হচ্ছিল না। আমার ওই শুটিংটা আগে থেকে ডেট দেওয়া ছিল, যার কারণে হচ্ছে আমি 15 তারিখে আসতে পারিনি। বাট হচ্ছে আমি সব সময় শাকিব খানের সিনেমায় সবসময় আপনারা আমাকে দেখতে পারবেন, আর যেই কোনো সিনেমায় রিলিজ হোক এই রিমু আগে উপস্থিত থাকবেই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এটাতে এত কিছু, মানে এই সিনেমাটা আমার দেখার আগ্রহ কেন, আমি জাস্ট দেখতেছি যে একটার পর একটা গেট আপ, একটার পর একটা গেট আপ, মানে এই গেট আপের কারণটা কি, এটা আজকে আমি সিনেমা দেখবো, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ,
তুমি তো শাকিব খানকে দেখতে পারো, সিনেমা দেখতে আসো।
কে বলছে? সবাই জানে, আমাকে যারা চিনে, ইভেন হচ্ছে আমার ইন্টারভিউ যারা শুরু থেকে নিচ্ছে তারা সবাই জানে যে শাকিব খানের আমি এক নাম্বার ভক্ত। যদি খাঁটি কোনো ভক্ত থেকে থাকে সেটা হচ্ছে আমি। অনেক ভক্ত পাবেন, ওইগুলো হচ্ছে অস্থি বস্তি, ওগুলোর কোনো দাম নাই। আমার ভিতরে কোয়ালিটি আছে, যার কারণে আমার মনে হয় যে যদি কেউ সিনেমা করতে পারে সেটা একমাত্র আমিই পারবো।
আপনি বলেছিলেন।
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি এই কথাটা আগেও বলেছি, বাট সহজ সরল জিনিসটা হচ্ছে আপনারা কেন বুঝতে পারেন না আমি সেটা জানি না, বাট একটা কথা আপনারা ভেবে দেখেন, পরীমনি আপু, বুবলি আপু, বিশ্বাস আপু একসময় ছিল, কিন্তু এখন কিন্তু আর তারা নেই। এখন আমার মনে হয় যে এই সব কিছু ফেলে এখন আমি হচ্ছে একমাত্র যোগ্য, ইভেন হচ্ছে আমারই নায়িকা হওয়ার যোগ্যতা আছে। আমি কিন্তু সেটার জন্য হচ্ছে নিজেকে ওইরকমভাবে আমি তৈরি করতেছি, কোয়ালিটিফুল কাজ করতেছি, যার কারণে হচ্ছে যাতে আমি হচ্ছে তার লেভেলে যেতে পারি। তার লেভেলে তো যেতে পারবো না, সে যদি একটা সুযোগ দেয় দেন হচ্ছে আমি তার লেভেলে যেতে। একবার দেখি যে জেলখানার কয়েদি, একবার দেখি যে সে একটা সন্ত্রাসী, মানে এই জিনিসটা আমি শুরু থেকে ফলো করতেছি, যার কারণে আমার এই গেট আপগুলো দেখে আমার মনে হলো যে আমার এই সিনেমাটা দেখতে হবে, এই সিনেমাটার ভিতরে কি আছে আমার সেটা দেখতে হবে। ইভেন হচ্ছে গানগুলো দেখি যে প্রচণ্ড বাজেটফুল গানগুলোতে অনেক বাজেট তারা হচ্ছে দিয়েছে। তো এত বাজেটফুল একটা সিনেমা আমি দেখবো না সেটা তো হতেই পারে না। ওই যে এক সময় অনেক নায়িকারা শাকিব খানকে তাচ্ছিল্য করেছে যে শাকিব খানের সাথে সিনেমা করব না, এটা কি কোনো নায়ক হলো নাকি, এটা সেটা। এখন হচ্ছে শাকিব খান দেশের নায়িকাদেরকে সুযোগ দিচ্ছে না। কেন দিচ্ছে না বলেন তো? কারণ একদিন দেশের নায়িকারা শাকিব খানকে সুযোগ দেয়নি। তখন আমি বলতাম যে ভাইয়া আপনি তাদেরকে জিজ্ঞেস করেন আমি একবারও বলেছি কিনা যে আমি আপনার 3 নম্বর বউ। আমি হচ্ছে জাস্ট এমনি বলেছি ক্যামেরার সামনে এসে। আর যদি হয়েও থাকে আপনাদের কি কোনো সমস্যা? শাকিব ভাইয়ের যদি কোনো সমস্যা না থাকতে পারে, আমি মনে করবো যে আপনাদেরও কোনো সমস্যা থাকার কথা না।
আচ্ছা, শোনা হচ্ছে অনুভূতিটা কেমন হতো?
তাহলে একদম কাঁপায় দিত, একদম ফাটাই দিত। কারণ হচ্ছে আমি একটা কথা বলি, দেশের নায়িকাদের ভিতরে কিন্তু প্রতিভা লুকিয়ে আছে। ইভেন হচ্ছে দেখবেন যে গোবরেও মাঝে মাঝে পদ্ম ফুল হয়, এটা আমি আশা করি যে আপনারা শুনেছেন এই কথাটা। তো গোবরেও যদি পদ্ম ফুল হয়ে থাকে তো এই রিমো একদিন সিনেমা কাঁপাতে পারবে। আমি একটা কথা বলি, দেখবেন যে বাহিরের নায়িকাগুলো তাদের যদি 40 বছরও হয়, 50 বছরও হয়, দুই বাচ্চার মাও হয়ে যায়, তারা কিন্তু নিজেদের মানে কি বলে এটাকে, কোয়ালিটি ধরে রাখে, ইভেন হচ্ছে তাদের ফিটনেসটা ধরে রাখে, যেটা আমি করেছি। আমাকে দেখে কেউ বলতে পারবে না যে আমি এক বাচ্চার মা। আমি যদি এখনও মানুষকে গিয়ে বলি যে আমার বিয়ে হয়নি, সেটাই কিন্তু তারা বিশ্বাস করবে। নায়িকা হলে এমনই হওয়া উচিত যে আপনাকে দেখে ছেলেরা টয়লেটে যাবে, আপনাকে দেখে ছেলেরা বিছানার নিচে যাবে, আপনাকে দেখে নায়িকাকে দেখলে ছেলেরা খাটের তলে লুকিয়ে যাবে। তো নায়িকা হলে এরকম হওয়া উচিত। আমি যদি এখন মুটিয়ে যাই, আমি যদি আমার ফিটনেস ধরে না রাখতে পারি, তাহলে তো ছেলেরা এই কাজগুলো করবে না।
রিমু,
আচ্ছা, আমরা হচ্ছে সহজ সরলভাবে একটা কথা বলি। সাকিব ভাইয়া কিন্তু দুইটা বিয়ে করেছে, ইভেন তার দুইটা বেবিও আছে। এখন হয় কি যে একটা কথা শুনেছি যে শাকিব খান যার সাথেই বিয়ে করে তাকেই একটা করে বাচ্চা ধরিয়ে দেয়। এই কথাটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, ইভেন হচ্ছে কিছু কিছু বস্তি নায়িকারা এই কথাটা শাকিব খানকে বলেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণই ভুল, এরকম কিছু হয় না। শাকিব খানের সাথে সিনেমাটা মানুষ স্বপ্ন নিয়ে করে, মানুষ শখে করে। যেমন আমি একটা স্বপ্ন নিয়ে আসছি, এরকম কিছু কিছু মানুষ স্বপ্ন নিয়ে আসে। আমি অপু বিশ্বাসের আপুর সাথে হচ্ছে তার ভালোবাসার একটা সম্পর্ক ছিল, যার কারণে হচ্ছে তারা বিয়ে করেছে, দেন বাচ্চা হয়েছে। সেমটা কিন্তু বুবলি আপুর ক্ষেত্রেও হয়েছে। এই যে দেখেন মিমি চক্রবর্তীর সাথে কিন্তু সে সিনেমা করেছে, প্রিয়তমা যে নায়িকাটা ছিল ইধিকা পাল, তার সাথেও সিনেমা করেছে। ইভেন হচ্ছে এখন যে নায়িকাটা সোনাল চৌহান, তার সাথেও সিনেমা করছে। তারা কি মা হয়ে গেছে? তারা কি প্রেগনেন্ট হয়ে গেছে? তো শাকিব খানকে নিয়ে হচ্ছে অনেকেরই ভুল ধারণা। আমি বলবো যে এই ভুল ধারণাটা হচ্ছে আপনারা ভাঙেন, আর হচ্ছে শাকিব খানকে পজিটিভভাবে নেন, কারণ সে যেরকমভাবে হচ্ছে সিনেমা উপহার দিচ্ছে আমাদের দেশে, এরকম কিন্তু কোনো নায়ক, কোনো বীর পুরুষ নায়ক দেওয়ার ক্ষমতা নাই তাদের। হ্যাঁ, আমার মনে হয় যে শাকিব খান আরও 20 বছর সিনেমা কাঁপানোর অভিজ্ঞতা রাখে, ইভেন তার ওরকম যোগ্যতা আছে। তো শাকিব খান তো শাকিব খানই। অনেকে বলে যে শাকিব খানের সিনেমা নাকি ঈদ ছাড়া চলে না। ভাই, ঈদ ছাড়াই যদি না চলে তাহলে এইটা কি? আমি আজকে বসুন্ধরা আসছি সিনেমা দেখতে, দেখি একদম হাউসফুল, একদম লোকে মনে হয় যে মানুষের মাথা মানুষ খাচ্ছে। তো সিনেমা ছাড়া যদি শাকিব খানের সিনেমা নাই চলে, তাহলে এইগুলা কি ভাই? এগুলা হচ্ছে কি যে মানুষের বানোয়াট কথা, বা মানুষ এগুলা বলে কেন বলে সেটাও জানি না।
আচ্ছা, আপনারা গানটা একটু।
শোনেন, আমি একটা কথা বলি, মানুষের সিঙ্গার হইতে হলে প্রচণ্ড অভিজ্ঞতা থাকতে হয়, সব ধরনের গানই হচ্ছে গাইতে হয়। হ্যাঁ, তো আমার মনে হয় যে এই গানটা, সেম গানটা কিন্তু জেফারও গেয়েছে। জেফারকে কি আপনারা এরকমভাবে প্রশ্ন করতে পারছেন? পারেন নাই। তো আমি আশা করব যে একটা সিঙ্গারের সব রকমের, আমি তো মডেল, পাশাপাশি মানুষ আমাকে বলে গান গাইতে, ইভেন হচ্ছে আমিও চাচ্ছি যে গানের গলা যেহেতু মানুষ ভালো বলে, আমি ওইরকমভাবে নিজেকে প্রেজেন্ট করব। হ্যাঁ, তো সব ধরনের গান আমার গাইতে হবে। আমাকে আমার ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর আমাকে যেরকম স্ক্রিপ্ট লিখে দেবে, আমার কিন্তু সেরকমটাই গাইতে হবে, কারণ তারা এটার পরিবর্তে আমাকে পেমেন্ট দিচ্ছে। তো এটা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। আমি এবার আপনাদের কথা বলি। এইটা শুনতে অনেক অড লাগে বিষয়টা, বাট এটা কিন্তু সত্য একটা কথা। আমি জানি আপনারাও হচ্ছে এটা বুঝতে পারবেন।
একটা ফুল যখন ফুটে তখন মৌমাছি ওই ফুলটার উপর গিয়ে বসে, যখন মধু থাকে ততক্ষণই কিন্তু মৌমাছি ওই ফুলটার উপরে বসে, মধু যখন শেষ হয়ে যায়। তেমনই আমাদের বাঙালি জাত এমন যে বিয়ে হওয়ার পর, বাচ্চা হওয়ার পর বেশিরভাগ ছেলেরাই হচ্ছে নারীদের প্রতি হচ্ছে আকর্ষণ বাড়ায়। আর সে হচ্ছে দেশের এক নাম্বার হিরো ভাই, তার হচ্ছে এটা হওয়া স্বাভাবিক। আমি মনে করবো যে সে দুইটা বিয়ে করছে না, আরও দুইটা করুক, তার আরও দুইটা বিয়ে করা দরকার অবশ্যই, কারণ সে দেশের এক নাম্বার নায়ক, তার ওইরকম যোগ্যতা আছে।
ও, আপনি চান আরো দুইটা করতে?
আর এটা হচ্ছে জায়েজ আছে যে যারা নাকি নারীদেরকে মানে লালন পোষণ করতে পারবে, দায়িত্ব নিতে পারবে, তারা এই জিনিসটা করতে পারে। তো আমার মনে হয় এটাতে কোনো অসুবিধা নাই।
আমরা দেখলাম।